Hello dear students, welcome to Smartgalaxy. Smartgalaxy YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। স্টুডেন্টস, এখন একদম লেটেস্ট আপডেট এটা তোমাদের জন্য, যেরকমটা আমাদের ইউটিউব চ্যানেলে আগে থেকেও জানানো হয়েছিল। কলকাতা পুলিশ কনস্টেবলের কিন্তু লেডি কনস্টেবল এবং মেল কনস্টেবলের কিন্তু বিরাট ভ্যাকান্সি ক্যাব সবে মাত্র কিন্তু পাবলিশ হয়ে গেল, সবে মাত্র কিন্তু রিলিজ হয়ে গেল। ফুল নোটিফিকেশানটা তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে হয়তো এখন আজকেও পেতে পারো অথবা কালকের মধ্যে আশা করি পেয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের কিন্তু আজকে যেটা রয়েছে তোমাদের এটা হচ্ছে Kolkata police constable recruitment, lady constable recruitment দু হাজার চব্বিশ। তোমাদের এখানে কত কি ভ্যাকান্সি রয়েছে বা কত কি কী রয়ে থাকবে সবটাই এখানে লেখা রয়েছে। যেটা আমাদের জেনারেল ক্যান্ডিডেটদের জন্য ভ্যাকান্সি যেটা রয়েছে সেটা রয়েছে পাঁচশো উনিশটা। তোমাদের বাকি তো হোমগার্ড, সিভিক ভলেন্টিয়ার এগুলো সবই রয়েছে, ঠিক আছে। জেনারেলদের জন্য পাঁচশো উনিশ, লেডি কনস্টেবলে পঁয়ত্রিশটা। আমি কাস্ট ওয়াইজ আসবো, প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ যেটা আছে, ইসির আছে চারশো উনপঞ্চাশ, মেয়েদের আছে সাঁত্রিশটা, হোমগার্ডের আছে দুশো চুয়াল্লিশ, মেয়েদের আছে একুশটা, সিভিক ভলেন্টিয়ার দুশো আটাত্তর এবং মেয়েদের আছে একুশটা, স্পোর্টস কোটায় উনসত্তর এবং মেয়েদের আছে ছয়টা, উইকার সেকশন ইডাব্লিউএস আছে দুশো বিয়াল্লিশ, প্রচুর দেখতে পাচ্ছ ইডাব্লিউএসে কিন্তু প্রচুর ভ্যাকান্সি আছে, মেয়েদের রয়েছে কুড়িখানা, ইডাব্লিউএস ইসি একশো পাঁচ এবং সাতটা আছে মেয়েদের। এবার আসলো শিডিউল কাস্ট, শিডিউল কাস্টের ভ্যাকান্সি প্রচুর আছে, তিনশো এগারোটা, মেয়েদের আছে ছাব্বিশটা, ইসি দুশো তেতাল্লিশ এবং মেয়েদের আছে আঠারোটা, হোমগার্ড একশো চার এবং আটটা, সিভিক ভলেন্টিয়ার একশো চার এবং আটটা, শিডিউল ট্রাইবের রয়েছে তোমাদের উনসত্তর এবং পাঁচটা। নেক্সট তোমাদের যদি আমি চলে আসি এক নজরে, নেক্সট তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে হোমগার্ড যেটা আছে শিডিউল ট্রাইবের চৌত্রিশ এবং তিনটা মেয়েদের, শিডিউল ট্রাইব সিভিক ভলেন্টিয়ার পঁয়ত্রিশ এবং তিনটা, ওবিসি এর রয়েছে একশো চার এবং সে মেয়েদের সাতটা, ওবিসি এ ইসি রয়েছে সে নয় এবং একশো চার এবং নয়টা, ওবিসি এ হোমগার্ড যেটা সেটা রয়েছে তোমাদের হচ্ছে উনসত্তর এবং পাঁচটা, ওবিসি এ সিভিক ভলেন্টিয়ার রয়েছে উনসত্তর এবং ছয়টা, ওবিসি বি রয়েছে একশো চার এবং আট, ওবিসি বি রয়েছে ইসি রয়েছে উনসত্তর এবং ছয়টা, ওবিসি বি হোমগার্ড রয়েছে পঁয়ত্রিশ এবং তিনটা এবং ওবিসি বি সিভিক ভলেন্টিয়ার চৌত্রিশ এবং টোটাল ছেলেদের ভ্যাকান্সি তিন হাজার চারশো চৌত্রিশ এবং মেয়েদের রয়েছে কিন্তু দুশো সত্তর, মানে তোমাদের অ্যাপ্রক্সিমেট কিন্তু তোমাদের যে ভ্যাকান্সিটা হয়ে দাঁড়াচ্ছে সেটা প্রায় সাঁত্রিশশো প্লাস আটত্রিশশোর কাছাকাছি ভ্যাকান্সি রয়েছে। তো বাকি তোমাদের যে ডিসক্লেমিনারগুলো আছে বা ফুল নোটিফিকেশানটা সেটা সরি সেটা এখনও পর্যন্ত আমাদের হাতে এখনও পৌঁছয়নি বা সেটা এখনও আপলোডও হয়নি, তো সেটা আমরা পেয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এটা আপলোড করে দেবো। তো দ্রুত তোমরা যারা যারা আমাদের Smartgalaxy coaching centre through সেই সেরা প্রিপারেশন যে যার মাধ্যমে আমাদের বিগত বছরে হাজার হাজার ছাত্রছাত্রীরা সুযোগ পেয়েছে, যেখানে আমাদের হেড অফিস রয়েছে বালুঘাট আবাসিক, এবাদেও আমাদের ছেলেদের এবং মেয়েদের হোস্টেল রয়েছে সেখানে, এবাদেও তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা সমস্ত জায়গায় যে আমাদের কোচিং সেন্টার্সগুলো রয়েছে সেখানেও তোমরা যদি প্রিপারেশন নিতে চাও অবশ্যই তোমরা সেটার জন্য কন্টিনিউ করো। এবং বর্ধমানেও আমাদের একটা নতুন ইনিশিয়েটিভ নেওয়ার কথা চলছে, দেখা যাক কী হয়। এবারেও তোমরা যারা যারা আমাদের অনলাইন ক্লাস জয়েন করতে চাইছো, এক মার্চ অর্থাৎ ফার্স্ট মার্চ থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে কনস্টেবল পদের জন্য, যেখানে ছয় মাসের ফিস থাকবে মাত্র নয়শো নিরানব্বই টাকা। ওর মধ্যে কিন্তু আমাদের সম্পূর্ণ package wise live class, video class সবই করে দেওয়া হবে। এবং এছাড়াও তোমাদের তো যে ফ্রি ইউটিউব ক্লাস সেটা তো তোমাদের প্রত্যেক দিনই চলছে, সেটা কিন্তু তোমাদের অবশ্যই কন্টিনিউ থাকছে। তো ডিয়ার স্টুডেন্টস, আর সময় অপেক্ষা না করে সব কিছু তোমাদের কিন্তু সেট করে দেওয়া হয়ে গেছে। সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান তোমরা আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এবার তো তোমাদের যদি আমাদের সঙ্গে কোনো রকম কোনো কন্ট্যাক্টের বিষয় থাকে ভর্তির পারপাসে, অবশ্যই তোমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। এবার তো তোমরা যারা যারা বাড়িতে বসে বই নিয়ে তোমরা প্রিপারেশন নিতে চাও, তার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বারে দেওয়া দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। তার মধ্যে দিয়ে তোমরা কিন্তু সেরা প্রস্তুতি পেয়ে যাবে। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো আপডেটটা এতটাই। ফটাফট শেয়ার করে দাও, ফুল নোটিফিকেশন আসার সাথে সাথে Smartgalaxy ইউটিউব চ্যানেলে সবার আগে আপডেট তোমরা পেয়ে যাবে। তো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো এতটাই, নমস্কার।